আসসালামু আলাইকুম everyone, কি অবস্থা সবার? ঈদ কেমন কাটলো? তো আজকে থেকে হচ্ছে আমি ঈদের vlog upload করব। একটু লেট হয়ে গেছে, বাট সবাই চারিপাশে দেখছি ঈদের vlog upload করছে, আমি ভাবলাম একটু লেট করেই আপলোড করি। তো আজকে হচ্ছে আমি চাঁদ রাতের vlog upload করলাম। আর চাঁদ রাতে আমরা কি কি করছি সব কিছুই থাকছে এই ভ্লগে। আগের দিন রাতে আমি এক হাতে মেহেদি দিয়ে ফেলেছি, কারণ একসাথে অনেকগুলো হাতে দিতে হবে। আর অর্গানিক মেহেদি ইউজ করছি, কালারও আসতে একটু সময় লাগবে। তো সকালে উঠে খালামণিও কল করলো একটু বাইরে যেতে হবে। আর এটা হচ্ছে ছিল সকালের কালার, বাট এটা যত টাইম যাচ্ছিল সুন্দর একটা কালার আসছিল। তো আমরা একটু শপিংয়ে যাচ্ছিলাম খালামণিদের সাথে, বাইরে এত পরিমাণে গরম ছিল। তো খালামণি টুকিটাকি কিছু শপিং বাকি ছিল, সেগুলো শেষ করে এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আর আয়াত এদিকে হাতে নেল পলিশ দিচ্ছে, আমাকে দেখাচ্ছিল। আর আমরা বাসায় এসে ইফতারি শেষ করে একবারে সন্ধ্যার দিকে বাজি ফাটানোর জন্য রেডি হয়ে গেছি। অনেকগুলা বাজি এনেছে, এটা হচ্ছে তারাবাজি। এই বাজিটা ফাটাইতে আমাদের ভালো লাগে, যেগুলো শব্দ হয় এগুলো একদমই ভালো লাগে না। তো এই যে সবার হাতে হাতে এখন একটা একটা করে দিয়ে দিব। সবাই তো খুবই হ্যাপি, আজকে আমরা বাজি ফাটাবো। আমাদের কাছে ঈদের আগের দিন চাঁদ রাতেই বেশি মজা করি আমরা, এনজয় করি। এই যে সবাই মিলে এখন নিচে নেমে পড়লাম। আর আমাদের রোডটা সম্পূর্ণ লাইটিং করা হয়েছিল, নানু বাসার রোড ছিল এটা। তো খুবই এনজয় করছে সব বাচ্চারা, চারিপাশে লাফালাফি করছিল। আর এখন আমরা বাজি ফাটাবো। ঈদ ঈদ একটা ভাইব চলে আসছে, ঈদ ঈদ ভাইব আসছে 7 দিন আগে। 7 দিন আগে থেকেই রোডে এইভাবে লাইটিং ছিল, বক্স গান তো ছিলই। তো এখন এক একজন করে জাস্ট তারাবাজিটা ধরছে। আর এভাবে এনজয় করে আমাদের চাঁদ রাতটা শেষ হলো। সবাই হাতে মেহেদি দিয়েছে, লাস্টে আমি দিচ্ছিলাম আর এক হাতে। আর পুচি মাশাল্লাহ দাঁড়ায় আছে শান্ত হয়ে, ঈদ মোবারক লিখছিল। আমি বাসায় এসে আরেকটা হাতেও মেহেদি দিয়েছি রাত করে, রাত হয়ে গেছে যেহেতু আর কি করার। আর এই যে আমার ফাইনাল মেহেদি ডান। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। নেক্সটে কিন্তু ঈদের vlog থাকছে, ঈদের ঘোরার vlog থাকছে। সবাই পেজটিকে ফলো করে দিবেন।